আমার প্রিয় দ্বাদশ শ্রেণীর ছাত্র ও ছাত্রীরা, আজকে আবারও তোমাদের জন্য উপস্থাপন করছি তোমাদের সেই বিখ্যাত ছোট গল্প হলুদ পোড়া, মানিক বন্দ্যোপাধ্যায় রচিত। এখান থেকে যে সমস্ত প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ তা একে একে তোমাদের জন্য উপস্থাপন করেছিলাম। আজকে আবারও একখানি গুরুত্বপূর্ণ প্রশ্ন উপস্থাপন করছি, অবশ্যই তোমরা শুনবে এবং ফলো করবে। আমি বলাই চক্রবর্তী, শুভ্রাকে আমি খুন করেছি, এই স্বীকারোক্তির মাধ্যমে গল্পের কি নাটকীয় পরিণতি ঘটে? বাংলা কথাসাহিত্যের অন্যতম লেখক মানিক বন্দ্যোপাধ্যায়ের এই হলুদ পোড়া গল্পের প্রধান নাটকীয়তা নিহিত রয়েছে হলুদ পোড়া প্রক্রিয়ার মাধ্যমে প্রকাশিত দ্বিতীয় স্বীকারোক্তির মধ্যে, যা গ্রামীণ বিশ্বাস ও খুনের রহস্যের চরম উন্মোচন ঘটায়। এই স্বীকারোক্তিটি ছিল ফিজিক্সে অনার্স পাশ করা শিক্ষিত ধীরেন চাটুজ্যের মুখ দিয়ে। যখন গুণিন কুঞ্জ মাঝি হলুদ পুড়িয়ে নাকে ধরলে ধীরেনের উপর ভর করা আত্মাটি বলে ওঠে, আমি বলাই চক্রবর্তী, শুভ্রাকে আমি খুন করেছি। এই চরম নাটকীয়তার মাধ্যমে গল্পে দুটি গুরুত্বপূর্ণ পরিণতি আসে। প্রথমত, এটি খুনের রহস্যের চূড়ান্ত সমাধান করে। প্রথমবার নবীনের স্ত্রী দামিনীর উপর ভর করে শুভ্রা জানায়, আমি শুভ্রা গো শুভ্রা, বলাই খুড়ো আমায় খুন করেছে। এই জবানবন্দিতে তখন একটি ধোঁয়াশা তৈরি হয়, কারণ বলাই শুভ্রা তিন দিন আগেই মারা গিয়েছিল। বুড়ো ঘোষাল ও কুঞ্জগুনির কুসংস্কারমূলক ব্যাখ্যায় এই রহস্য আরও জটিল হয়। কিন্তু গল্পের চরম নাটকীয়তা ঘটে দ্বিতীয়বার যখন ধীরেনের মুখ দিয়ে বলাইয়ের আত্মা যখন নিজের খুনের কথা স্বীকার করে, তখন আর কোনো সন্দেহ থাকে না যে শুভ্রাকে সত্যিই বলাই চক্রবর্তী খুন করেছিল। দ্বিতীয়ত, এই স্বীকারোক্তিটি গল্পের মনস্তাত্ত্বিক যুক্তিবাদী সত্তার পতনকে প্রতিষ্ঠা করে। ধীরেন প্রথমে কুঞ্জ মাঝির গুণিনকে ছি, ওসব দুর্বুদ্ধি করো না নবীন বলে উড়িয়ে দিতে চেয়েছিল, অথচ শেষ পর্যন্ত তাকেই এই অশরীরী প্রক্রিয়ার শিকার হতে হয়। তার মুখ দিয়েই যখন বলাইয়ের আত্মা কথা বলে, তখন গ্রামীণ কুসংস্কারের কাছে যুক্তিবাদীর পরাজয় চূড়ান্তভাবে প্রমাণিত হয়। ধীরেনকে সেই পোড়া বাঁশের কাছে আটকে গিয়ে আর্তনাদ করতে হয়, ডিগোতে পারছি না, বাঁশ সরিয়ে দাও, যা তার অবচেতন অপরাধবোধ এবং যুক্তির পতনকে একই সাথে চিহ্নিত করে। এই নাটকীয় পরিণতি মানিক বন্দ্যোপাধ্যায়কে গ্রামীণ জীবন ও মানসিকতার একজন শক্তিশালী বিশ্লেষক হিসেবে তুলে ধরে।